নিয়ে চলে এসেছি। এই যে আছে ভাত, ডাল, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, এখানে ঢ্যাঁড়সের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে হচ্ছে ডিমের অমলেট করে ঝাল। তো চলো, খাবার দাবার তো বেশ ভালোই আছে, খেয়ে নিয়ে এবার আমি চলে এলাম আমার দুপুরবেলার খাবার দাবার নিয়ে। সবই আমার ছোটো মেয়ের বাড়ি থেকে আসছে এখন খাবার, কারণ আমি শুধু ভাতটা করে করলাম, আর এই যে নাতনিকে নিয়ে আমার পক্ষে রান্না বান্না করা সম্ভব না, তাই জন্য ওরা বলেছে তোমাকে রান্না করতে হবে না, শুধু ভাতটা করে নিও, ডাল তরকারি যা হবে, মাছ ডিম যা হবে পাঠিয়ে দেবো। আমি বললাম, ঠিক আছে বাবা, বেঁচে গেলাম, একদিকে তো আমি বাঁচলাম, তারপর যা হবে হবে। ভাতটা মনে হচ্ছে একটু শক্ত, কি আর করবো বলো, কিছু করার নেই। তো আগে একটু ডাল দিয়ে খেয়ে নিই। হ্যাঁ, আর কেউ খাবার নেই, এগুলো কিন্তু আমি একাই খাবো। তো ডান হাত বাঁ হাত নিয়ে তোমরা এত মানে ইয়ে করো না, কারণ এগুলো খাবার আর কেউ নেই। যেটুকু বাঁচবে সেটুকু নিয়ে হয় ফ্রিজে রেখে দেবো, আমি খাবো, আর না হলে পরে ফেলে দিতে হয়। তো সেই জন্য ডান হাত বাঁ হাত নিয়ে যে বলেছো আমাকে, আমি জানি এটা করা উচিত না, কারণ আমিও ব্রাহ্মণ বাড়ির বউ, তো আমি জানি, আমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, আমি জানি যে বড়রা যদি খায় বা অন্যরাও যদি কেউ খায়, সেই জন্য ডান হাত বাঁ হাত করতে নেই। কিন্তু আমার বাড়িতে কেউই নেই, আমি একাই খাবো, তো ওই জন্য আর ডান হাত আর বাঁ হাত অত এখন আর দেখি না। তো আরও বেগুন ভাজা, আলু ভাজা আছে, আলু ভাজা আমি খাবো না, নাতনিকে খাইয়েছি আলু ভাজা দিয়ে। আর এখানে আছে ঢ্যাঁড়সের ঝাল, এটাও এতটা খাবো না, এটাও দেখো এতটা রইল, অনেকটা করে পাঠায়, পাঠায় না দিয়ে যায়। লেবু কাটবো ভেবেছিলাম, আর আমার ক্ষমতা কুলাচ্ছে না বাবা লেবু ফেবু কাটা, খাই যা আছে। ডালটা খুব ভালো লাগে করে গো মেয়েটা। ভাতটা আরেকটুখানি হতো তাহলেই হয়ে যেত, কিন্তু আমি ভেবেছি কি হয়ে গেছে, একটা টিপে দেখলাম বেশ নরম নরম হয়ে গেল, তারপরে এখন দেখছি একটু শক্ত আছে। তো চলো, মাংস দিয়ে খাওয়ার মতো। অনেকে মাংস দিয়ে ভাতটা একটু শক্ত শক্ত খায় না, আমি আবার একটু নরম খাই। ঢ্যাঁড়সটাও ভালো হয়েছে, মেয়েটার রান্নাটা ভালো, মেয়ে না বউ।
আজকে ভেবেছিলাম, কালকে, আজকে না, কালকে ভেবেছিলাম যে ইয়ে খাবো, তোমার নাম কি বলে, পান্তা ভাত খাবো। রাত্রিবেলা ভাত করে রেখে দেবো, আমি জানি ও থাকবে না, আমার মতনই করবো। তো সে আর হলো না, যেহেতু ও থাকলো আর তো পান্তা ভাত খাওয়া যাবে না, তো সেই জন্য গরম ভাত। আজকে বিকেলে ওকে নিয়ে যাবে বলে গেছে আপাতত, এবার জানি না সে যাবে কি না, তাও আমি জানি না। যেতে চায় না, একদম যেতে চায় না, আমি জানি না কেন। শুধু নানির বাড়ি থাকবো, নানির বাড়ি থাকবো। আসলে ও যখন হয় তখন তো আমার মেয়ে, আমি সবাই স্বপ্ন দেখেছিলাম ওর বাবার, ওর বাবাই এসেছে আর কি, বুঝেছো? তার জন্যই ও আমাকে ছেড়ে যেতে চায় না, এই বাড়ি ছেড়ে যেতে চায় না। একদম যেতে চায় না, কেন জানি না। মানে আমি, আমি যেখানে ও সেখানে, ছোট ছোট। শুকনো ভাতটার সাথে একটু মেখে নিই ঢেঁড়সটা।
ঢেঁড়সটা সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম নুন ঝাল টাল সব মানে পরিমাণ ঠিক, সেরকম হলে একটু খেতে ভালো লাগে। আমি রান্না করলে একটু নুন কম হবেই হবে। আর আমার চুলটা লাল করে কেমন লাগছে একটু জানিও তো, সাদা চুলের থেকে মনে হয় ভালো লাগছে, কি বলো? আবার অনেকে বলছে তোমরা টাক টাক লাগছে, অ্যাকচুয়াল টাক না, টাক তো হয়েছেই, সেটা তো হয়েছেই, কিন্তু তবুও মনে হয় সাদার থেকে ভালো। আমার না বেগুন ভাজা গরম গরম না খেলে আর খেতে ইচ্ছা করে না সেই বেগুনটা, কারণ নেতিয়ে যায় না, তখন আর আমার খেতে ভালো, ভালো লাগে না। খেয়ে নি, কিন্তু একদম গরম গরম পাতে পড়বে, ওই দিয়ে বেগুন ভাজার তেল দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। কিন্তু মানে ভাজা করে রেখে দিয়ে পরে খেলে না, সেই টেস্টটা কিন্তু আর থাকে না, তাই না বলো? বেগুন ভাজা খাবো একদম গরম গরম নামিয়েই খাবো। ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি করেছে। হলো, মনে হচ্ছে আজকে ভাতটা পুরোটা খেতে পারবো না, ফেলতে ইচ্ছা করে না গো, কষ্ট লাগে। দামি চাল তো, দামি হোক আর অদামি হোক, ফেলতে খুব গায়ে লাগে। আমি ডান হাত দিয়েই নিচ্ছি, কারণ এই বোতলটা ধরতে হবে আমাকে, আর কেউ নেই খাবার, এটা আমারই একার খাবার। এ বাবা ছিঁড়ে গেল। এই দেখো, এটাই খাবো, ওটা রেখে দেবো।
নাতনিকে খাইয়েছি, বললো ঝাল খাবো না, তুলে রেখে দিলাম অর্ধেকটা, কালকে যদি না থাকে ও তো আমার হয়ে যাবে। আমাকে ভেবেচিন্তে খেতে হয় বুঝেছো, রান্না না করার জন্য। এ বাবা, আলুটা একটু শক্ত আছে। না গো, সত্যি করে খেতে পারতাম না, দুখানা খাওয়া যায় বলো। বাবা, এই আলুটা একটু শক্ত। নাতনিকে দিয়েছি, শুধু ডিমের অমলেটটা তুলে দিয়েছিলাম আর দুটো আলু তুলেছিলাম, ঝোল ঠোল নিইনি, তাই ও ঝালে খেতে পাচ্ছিল না। ডাল দিয়ে মেখে খাইয়েছি, আর ডিমের অমলেটটা পুরো চটকে পুরো মেখে দিয়েছিলাম, দিয়ে খাইয়েছি। আর আলু ভাজা, তো ঢেঁড়স টেঁড়স কিছু খাইনি। দারুণ হয়েছে। অনেকদিন বাদে আমি এই তরকারিটা খেলাম, এই ডিমের ঝালটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ঝাল হয়েছে খুব। আহ, আমার পছন্দ হয়েছে। ও না থাকলে আমি আজকে ডিমের ঝালই করতাম, পেঁয়াজ দিয়ে ডিমের ঝাল করতাম, কিন্তু ওর বাবা বলে গেছে পুরোটা খেয়েই নি, আর দু তিন গাল ভাত নষ্ট করে কি হবে বলো। যা থাকলো না, ডাল, ঢেঁড়স ভাজা, ভাজাটা বেগুন ভাজাটা আমি খাবো না, নিঃসন্দেহেই খাবো না। আর তোমার এই ডিমের অমলেট করে ঝোল, কালকে আমি শুধু ভাত করলেই আমার হয়ে যাবে, বা রাত্রিরেও খেয়ে নিতে পারি, কোনো ঠিক নেই কি করব। যদি ও না থাকে তাহলে তো খেয়ে নেবো রাত্রিরেই, আর যদি থাকে তাহলে আর খাবো না, কারণ রাত্রিরে আবার রুটি খায়, ওকে রুটি খাওয়াতে হয়।
কি খাচ্ছ?
ভাত খাচ্ছি মা, ওদিকে সরে দাঁড়াবে। হ্যাঁ, খালি গায়ে আছো তুমি, ডিম খেলে আবার ঝাল লাগবে কিন্তু।
খাবো। দেখেছি আমি।
হ্যাঁ, ঠিক ডিম খাওয়ার টাইমে চলে এসছে, দেখো চিন্তা করে। এতক্ষণ আসেনি কিন্তু। এই হচ্ছে টান। হুম, খাবে? এখন ঝাল লাগছে না, এখন ঝাল লাগছে না। হ্যাঁ, পটি একটুখানি দাঁড়াও, আমি খেয়ে নিই। একটুখানি দাঁড়াও, চেয়ারে গিয়ে বসো। হ্যাঁ দেবো, চেয়ারে গিয়ে বসে যাও। দেখো এখন পটি পেয়েছে, বলো। খেয়ে উঠে এটা ভালো লাগে কারণ এখন আমাকে এটা করাতে হবে ওকে। হাগিস পরানো নেই, সবসময় এখন পরাই না, এখন তো বলতে পারে। কুমাটা বসিয়ে দিই, করে নেয় না। ডিম ভালো ভালো। আমি খেতে ডিম মাছ আমি কোনোদিন পুরোটা খেতে পারি না, ও থাকলে। যাই হোক, ঠাকুমা দিদিমা হলে অনেক কিছু করতে হয়। চলো খাওয়া কমপ্লিট।
হাত দিও না মা, হাত দিও না। চলো খোলো, প্যান্ট খোলো। তো চলো আজকের মতন দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছিলাম তোমাদের কাছে। খাওয়া দাওয়া কমপ্লিট, কি খেলাম সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার যেগুলো আছে এগুলোকে ফ্রিজে তুলে রাখবো। থালা, ওর থালা, আমার থালা, এগুলো সব রয়েছে, মাজবো, মেজে তারপরে ফ্রি। তার আগে এই যে দেখতেই পাচ্ছ কি কাজ করতে হবে আমাকে এখন। যাই বাথরুমে যাবো, ওকে নিয়ে বসাবো। তো চলো টাটা।